ইতিহাস সৃষ্টি থেকে আর একশো তেতাল্লিশ রান দূরে বাংলাদেশ। শান্তদের চোখ এখন অশান্ত আকাশে, লজ্জা ঢাকতে মরিয়া পাকিস্তান। দ্বিতীয় টেস্টের শেষ দিন বাংলাদেশের জয়ের জন্য দরকার আর একশো তেতাল্লিশ রান, পাকিস্তানের প্রয়োজন দশ উইকেট। আবহাওয়া বাঁধা হয়ে না দাঁড়ালে ফলাফল একরকম নিশ্চিত। নতুন ইতিহাসের অপেক্ষায় বাংলাদেশ ক্রিকেট দল। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে দশ উইকেটে জিতে ইতিহাস তৈরি করেছিল বাংলাদেশ। সেই ইতিহাসকে চিরস্মরণীয় করে রাখতে চাইছে নাজমুল হোসেন শান্তরা। বাইশ গজের মঞ্চ তৈরি করে দিয়েছেন শান মাসুদরা। মঙ্গলবার দরকার শুধু একশো তেতাল্লিশ রান। দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে পাকিস্তানের দুশো চুয়াত্তর রানের জবাবে বাংলাদেশ করে দুশো বাষট্টি রান। ঘরের মাঠে সুযোগ কাজে লাগাতে পারেনি পাকিস্তান। একশো বাহাত্তর রানে মাসুদদের দ্বিতীয় ইনিংস শেষ হওয়ার পর বাংলাদেশের জয়ের লক্ষ্য দাঁড়ায় একশো পঁচাশি। সোমবার খেলা বন্ধ হওয়ার সময় শান্তদের দ্বিতীয় ইনিংসের রান কোনো উইকেট না হারিয়ে বিয়াল্লিশ। দ্বিতীয় টেস্টে জয় থেকে একশো তেতাল্লিশ রান দূরে বাংলাদেশ, হাতে দশ উইকেট। লক্ষ্যে পৌঁছানো অসম্ভব নয়। পাকিস্তান হার বাঁচানোর মরিয়া চেষ্টা করবে একথাও নিশ্চিত। তবু পঞ্চম দিনের পিচে পড়ে থাকলে রান কিন্তু আসবেই, জয় কিন্তু আসবেই। দ্বিতীয় টেস্টের আবহ বারবার বদলেছে, কখনো পাকিস্তানের দিকে ম্যাচ ঝুঁকেছে, আবার কখনো বাংলাদেশের দিকে। দু দলের সঙ্গে সমানে পাল্লা দিয়েছে রাওয়ালপিন্ডির আকাশ। বৃষ্টির জন্য প্রথম দিন এক বলও খেলা হয়নি। সোমবারও শেষ দু ঘন্টার খেলা ভাসিয়েছে বৃষ্টি। বাংলাদেশকে আশঙ্কায় রেখেছে সেই আকাশই, সেই আকাশই আবার পাকিস্তানকে আশায় রেখেছে। বলা হয় cricket অনিশ্চয়তার খেলা। পাকিস্তান বাংলাদেশ দ্বিতীয় টেস্টের শেষ দিনে ভরা শুধুমাত্র অনিশ্চয়তা। এবারে সফরে পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের মাটিতে প্রথম টেস্ট জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। এবার প্রথম সিরিজ জয়ের অপেক্ষায়, ইতিহাস লেখার অপেক্ষায় বেঙ্গল টাইগাররা। ক্রিকেটাররাও দাঁড়িয়ে আছেন ইতিহাসের দরজায়। রাওয়ালপিন্ডির মাটিতে টেস্ট সিরিজে পাকিস্তানকে চুনকাম করতে পারলে নতুন গতি পেতে পারে ওপার বাংলার cricket, পেতে পারে নতুন দিশা। আন্তর্জাতিক ক্রিকেটে বলার মতো সাফল্যের খোঁজে থাকা সতেরো কোটি বাংলাদেশির স্বপ্ন পূরণ হতে পারে কাল। এমন পরিস্থিতিতে স্নায়ুর চাপ থাকতে পারে ক্রিকেটারদের ওপর। নিশ্চিতভাবে বেশি চাপে থাকবেন বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। ক্রিকেটীয় ঐতিহ্য, ইতিহাস, সাফল্য সব কিছুতেই অনেক এগিয়ে কিন্তু পাকিস্তান। ঘরের মাঠে বাংলাদেশের কাছে সিরিজ হারতে হলে লজ্জায় পড়তে হবে বাবর রিজওয়ানদের। পাকিস্তানের চাপ বেশি, কারণ তাদের উভয় সংকট এই মুহূর্তে। দ্বিতীয় টেস্ট ড্র হলেও সিরিজ হারতে হবে তাদের, হারলে তো কথাই নেই। মুখ রক্ষার একমাত্র উপায় জয়। রাওয়ালপিন্ডির বাইশ গজে প্রথম ইনিংসে ছাব্বিশ রানে বাংলাদেশের ছ উইকেটে পড়ে যাওয়ার পরেও যেভাবে liton das, মেহেদী হাসানের ব্যাট চওড়া হয়েছে, বাংলাদেশ কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে মরিয়া চেষ্টা করবে। নতুন ইতিহাস খেলা হবে দুই দেশের ক্রিকেটে। বাংলাদেশের গর্বে লজ্জিত হতে পারে পাকিস্তান। এখন শুধু সময়ের অপেক্ষা। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের cricket জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।